Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. হ্যাঁ, অনেক দিন পরে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বিশেষ করে ঈদের ব্লগটা দিতে দিতে অনেক দেরি হয়ে গিয়েছিল, মাঝখানে অনেক কিছুই হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদের দিন দেখতে দেখতে আমাদের কোরবানি ঈদও চলে এসেছে। তো কোরবানি ঈদের সেমাই তো সবাই নিশ্চয়ই পছন্দ করে। তো আমি এখানে সেমাইটাকে ঘিয়ে ভেজে নিচ্ছি, তারপরে সুগার দিয়ে ক্যারামেল করে একটু ডিফারেন্টভাবে সেমাইটা রান্না করছি। ঈদের সেমাই তো সবারই লাগে, আমাদের বাসায়ও লাগে। তো এক এক করে সুইট আইটেমগুলো আমি 1-2 দিন আগে করেই বানিয়ে রেখে দিচ্ছি। আর এই যে আমার সেমাইটা তৈরি হয়ে গিয়েছে। আসলে ঈদের মধ্যে ঈদের আনন্দটা পুরোপুরিই ছিল, বাট ঈদের থেকে একদিন পর থেকে মনটা এরকম খারাপ হয়ে গিয়েছে যে ঈদের কোনো ছবি আর ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো এখানে আমি নো বেক চিজ কেক বানিয়ে নিচ্ছি, আমার বাচ্চাদের খুবই পছন্দ। তো এগুলো বানিয়ে আমি এক এক করে ফ্রিজ করে রেখে দিচ্ছি। তাই আমার মেয়েও কিন্তু আমাকে এইসব কাজে অনেক হেল্প করেছে। তখন একদম খুবই আনন্দের মধ্যে ছিলাম। আর এবার ঈদে আমাদের বাসায় আমার দেবর দেবরের বউ আসবে আমাদের সাথে ঈদ করতে স্যান অ্যান্টোনিও থেকে। তো আনন্দটা অন্যরকম ছিল, নিজের পরিবারের সাথে ঈদটা করব, সকালবেলার ঈদটা। তো তারা একদিন আগেই আসবে। তো আসার আগের দিন রাতে আমি এখানে এখন খাসির মাংস রান্না করে নিচ্ছি। আর বাচ্চাদেরকে বললাম যে ঘরটা একটু সাজাও ঈদ উপলক্ষে। তো তাদেরকে দেখলাম তারা বেলুন ব্লো করে নিচ্ছে। তারপরে এই যে এই বেলুনগুলো সব একটা সেট মিলিয়ে অ্যামাজন থেকে কিনেছিলাম, সেগুলো দিয়ে খুব সুন্দর করে তারা সেট আপ করেছে, সেটাও দেখাবো আপনাদের সাথে। ঈদের একদিন আগেই আমার বাসায় আমার দেবর দেবরের বউ রাত্রি সে চলে এসেছে। সবাই আসার পর একসাথে এখন আমরা ঈদের আগের দিনে ডিনারটা করছি। তো খুবই ঘরোয়া খাবার, একদম ডাল মাছ ভাত সেগুলোই আমি করেছি, ভর্তা, যেগুলো মানে খেতে আমার খুব পছন্দ, আমি আশা করি তাদেরও ভালো লাগবে এবং তারা সত্যি খুবই এনজয় করেছে। তো পুরো পরিবার মিলে একসাথে বসে আমরা রাতে ডিনারটা করেছি। আর এই যে ঈদের ডেকোরেশনটা আমার দুই বাচ্চা মিলে খুব সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এভাবে বেলুন দিয়ে ঈদের সাজানো আমার হয়নি আসলে, এত সুন্দর করে, খুব সুন্দর হয়েছে কালার কম্বিনেশনটা, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালার, খুবই ভালো লাগছিল আমার। মনে হচ্ছিলো যে ঈদ ঈদ লাগছিল ওই ঘরটা সাজানোর পরে। তো এটা হলো মানে রাতের বেলা খাওয়া দাওয়ার পরে আমার মেয়ে টিয়ারা, সে তার নিজের হাতে হেনা দেওয়ার পরে আমার এত ভালো লেগেছে। আর আমার আসলে এত কাজের ভিতরে আর নিজের হাতে হেনা দেওয়ার কথা ভাবতেই পারছিলাম না। তো সে বলল তুমি কাজ শেষ করে আসো, আমি তোমাকে দিয়ে দিব। আবার তারই মাঝে সে তার চাচিকে হেনা লাগিয়ে দিয়েছে।
আমার দেবরের বউকে। আবার সে আবার ফ্রুট টার্টও একটা বানিয়েছে, মাশাআল্লাহ। ফ্রুট টার্টটা তো খুবই ভালো হয়েছে এবং সেটা বানিয়ে ফ্রিজে রেখে দিব, পরদিন আমি একটা দাওয়াতে যাচ্ছি সেখানের জন্য। আর এখানে আবার সে আমার কাজের পরে রাত্রে তখন 12টা বেজে গিয়েছে, আমার হাতেও হেনা লাগিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, সে খুব সুন্দর করে যত্ন করে হেনাগুলো লাগিয়েছে। আর এটা হলো পরদিন সকালবেলা, ঈদের দিন সকালবেলা আমরা সবাই গোসল করে নতুন নতুন কাপড় পরে একদমই রেডি। আমরা মসজিদে যাব সবাই নামাজ পড়তে। তো যাওয়ার আগে সবাই খেজুর খেয়ে নিচ্ছে একটা করে, আর একটু পরে আমরা নামাজের উদ্দেশ্যে রওনা হব। কি যে ভালো লাগছে, কি যে একটা স্নিগ্ধ সকাল ছিল সেদিন। আল্লাহর একটা মনে হচ্ছিল অশেষ রহমত ছিল, অন্যরকম ভালো লাগা কাজ করছিল ঈদের সকালে, আমি জানি আমার মতো সবারই। আর এই যে আমার হাতের হেনাটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমরা কমপ্লিটলি তৈরি, এখন আমরা যাব মসজিদে নামাজ পড়ার জন্য।
সবাই ঈদের নামাজে যাওয়ার জন্য রেডি। নামাজ পড়তে আসছি, এই যে মসজিদ। আকাশটা দেখছো কি সুন্দর না? ঈদ মোবারক রাত্রি।
ঈদ মোবারক ভাবি।
ফয়সাল, ঈদ মোবারক। বাবা তাকে ছবি তুলে দিচ্ছে। My handsome boy. <laughs> মাশাআল্লাহ।
ঈদের সকালে মসজিদে যতবারই এসেছি আলহামদুলিল্লাহ এত ভালো লেগেছে, এত পিসফুলি একটা সময় কাটিয়েছি মসজিদে আমরা, মানে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে।
আমাদের নামাজ শেষ মাশাআল্লাহ। আমরা নামাজ পড়ে এখন <laughs> গাড়ির দিকে যাচ্ছি। এই যে চলো আমরা ওইখানে, রাত্রি ওইখানে ওরা নামাজ পড়ে সবাই যার যার ফ্যামিলির সাথে এখন কোলাকুলি করেছে। এই যে আমরা এত সুন্দর একটা মসজিদে প্রতিবারই আসি নামাজ পড়ার জন্য। Beautiful mosque. So আমাদের নামাজ শেষ, এখন আমরা যাচ্ছি গাড়িতে যাব। গরম পড়ে গেছে অনেক বেশি, তো দেখা হবে আমার ব্লগে।
তো সকালের নাস্তায় অ্যাজ ইউজুয়াল আমার চটপটি তো থাকবেই, মিষ্টি আইটেমই ছিল। আর যেহেতু দুপুরে আমরা রোস্ট পোলাও খাবো, তাই সকালের নাস্তায় যা যা ছিল সেগুলোর মধ্যে পরোটা, খাসির মাংস, মুরগির মাংস, এগুলো দিয়ে আমরা নাস্তাটা সেরে নিয়েছি। সবার নজর ছিল চটপটির দিকে, সুইট আইটেমগুলো খুবই ডিলিশিয়াস ছিল, সবাই এগুলোও খাবে।
আর আমার বাচ্চাগুলোকে আমি লিটল মাউসটাকে এখানে দুপুরের খাবারের প্রিপারেশন করছিলাম। তো এখানে সাসলিক বানিয়েছি, ওদের এত খাওয়ার ক্রেভিং হচ্ছিল সাসলিক দেখেই চুলার থেকে নিয়ে খাওয়া শুরু করেছে।
সালামি কে চায়, সালামি কে চায়, কে চায়? না সালাম মালের করে কিভাবে? Thank you বাবা। Here is your, I think বেশি দিয়ে ফেলতে না।
তো কোরবানি ঈদ হলেও সালামি বাচ্চাদেরকে দিয়েছি। আমার বাচ্চারা যেহেতু সিঙ্গাপুরে আমরা অনেক বছর ছিলাম, সেখানের যে সালাম করার নিয়মটা হাত ধরে মাথার মধ্যে লাগানো, তো ওইটা সালামের স্টাইলটা আমাদের খুবই পছন্দ এবং ওইটা দেখে ওদের ওইভাবেই অভ্যাস হয়েছে। তো সালামি দিয়েছি জাকিকে, টিয়ারাকে, রাত্রিকেও দিয়েছি। ক্লিপটা মিসিং, আমি জানি না কীভাবে মিস হয়ে গেল। যাই হোক, এখানে এখন ফয়সালকে দিচ্ছি, সে তো 10 টাকার নোট দেখে নিবেই না, বাট এটা অ্যাকচুয়ালি $50 নোট ছিল, 5টা $10 নোট ছিল।
সালামি দেখো, সালামি দিতেছে, ঘুরতেছে পিছনে পিছনে, নিবে না। নাও নাও নাও।
10-20 টাকা দিছ।
সালামি দেওয়ার মোমেন্টটা সত্যি অনেক ফানি ছিল। তো যাই হোক, এখন আমরা দুপুরের খাবার প্রিপারেশন করছি। আমি বোরহানি বানিয়েছিলাম, খুবই মজা হয়েছে বোরহানিটা। এই গরম গরম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা বোরহানিটা খাওয়ার মধ্যে যে একটা তৃপ্তি ছিল, মাশাআল্লাহ কি বলবো। আর এখানে পোলাও ওর উপর এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি, এক এক করে টেবিল সাজিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণে আইটেম, বাট এগুলো দিয়েই খেতে বেশি ভালো লাগে, যেহেতু আমরা ঘরোয়া পরিবেশে আমরাই ছিলাম। আর আদার্স যেগুলো সুইট আইটেম তো ছিলই, যে যখন খেতে চাচ্ছিল খাবে। তো সবাই বোরহানিটা দেখে খুবই পছন্দ করছিল। আর ওদের তখন খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারা কিন্তু চলে গিয়েছে রাত্রি আর ফয়সাল। আর এখন আমরা রেডি হয়ে রাতের একটা দাওয়াতে যাচ্ছি। রাতের দাওয়াত হলো তখন কিন্তু 8টা বাজে, বাট বাইরের ওয়েদার দেখেন রোদ, তখনও মনে হচ্ছে মাত্র 5টা বাজে বা 6টা বাজে দেখে তাই মনে হচ্ছে। তো আমরা সবাই সুন্দর কাপড় চোপড় পরে এখন যাচ্ছি ঋতু আপু আর সাকলাইন ভাইয়ের বাসায়। আমাদের সকালেও একটা দাওয়াত ছিল ঈদের, বাট এই দাওয়াতটা এবার যাওয়া হয়নি, কারণ ফয়সালও রাত্রে এসেছে, ফ্যামিলির সাথে সুন্দর করে ঈদ কাটাবো সেটাই ছিল প্ল্যান। তো ওদের সাথে সুন্দর সময় কাটিয়েছি।
আর এখানেও যারা আছে আপুরা, তাদের সাথেও দেখা না হলে মনে হলো যেন ঈদই কমপ্লিট হলো না। তো সেটাই একটা সুযোগ, রাতে সবার সাথে দেখা হয়ে যাবে।
তো আমরা চলে এসেছি সাকলাইন ভাইয়ের বাসায়। It's beautiful house. Saqlain ভাইয়ের বাসাটা প্রথমবার আসা হয়েছে এবং খুবই সুন্দর সাকলাইন ভাইয়ের বাসাটা। আর সবাই ঈদের কাপড় পরে সুন্দর করে তৈরি হয়ে আসছে এবং এত ভালো লাগছিল এই সন্ধ্যার এই এনভায়রনমেন্টটা। ঋতু আপুর বাসায় ঋতু আপু অনেক আয়োজন করেছে, অনেক কিছু করেছে মাশাআল্লাহ। আর বাসায় ঢুকতেই তো এত সুন্দর করে ঈদ মোবারক লেখা, খুব সুন্দর এনভায়রনমেন্ট ছিল।
কত যে আয়োজন করেছে। আমার এই ফ্রুট টার্টটা এখানে আর মনে হচ্ছিল দরকার ছিল না, বাট এত আয়োজন মাশাআল্লাহ। আর আপুর বাসাটা দেখে তো আমি মুগ্ধ, এত সুন্দর বাসা। যাই হোক, এখন যাদের বাসাতেই যাই বাসা দেখলেই ভালো লাগে। আর সত্যি, আর ঋতু আপু তো অনেক নাইস, অনেক বেশি আদর করে আমাকে, খুবই বেশি, মানে ছোট বোনের মতো। আর সেই আপুর বাসায় এসে আমার খুব কমফোর্টেবল লাগছিল। আর আপুর বাসার ইনডোরে এত সুন্দর প্ল্যান্ট লাগানো ছিল, এগুলো সবই সাকলাইন ভাইয়ের হাতে করা। এগুলো দেখেও আমি একদম খুবই সারপ্রাইজ হচ্ছিলাম। খুবই মানে থাকে না ফ্রেশনেস বাসার ভিতরে একটা কাজ করে, বাসার ভিতরে যদি ফ্রেশ প্ল্যান্ট থাকে, ওগুলো দেখে খুবই এনজয় করছিলাম। আর এই যে আমাদের ছোট্ট একটা বেবি মুসা তার নাম। তা আর ভাবি বললো যে ব্যাকয়ার্ডে যাও, সেখানে গাছ দেখলে তো তোমার মাথা খারাপ হয়ে যাবে। তো ব্যাকয়ার্ডে এসেছি, মাশাআল্লাহ এক একটা গাছ এক এক রকমের, আর সুন্দর সুন্দর সব নতুন নতুন প্ল্যান্ট আমার দেখা। অবশ্য ঋতু আপুর কাছে শুনেছি সাকলাইন ভাইয়ের গাছ লাগানোর খুব শখ, মানে শখ থাকলেই আসলে এইভাবে গাছ লাগানো যায়। এত সুন্দর সুন্দর করে উনি গাছ লাগিয়েছে, সবগুলো নিট অ্যান্ড ক্লিন। আর এই বেলি ফুলটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম ভরপুর, এত সুন্দর মিষ্টি গন্ধ আসছিল বেলি ফুলের থেকে। সিটিং অ্যারেঞ্জমেন্ট আউটসাইডে এত সুন্দর ছিল, মানে এত সুন্দর পেটিও হলে না বাইরে বসেই সময় কাটিয়ে দেওয়া যায়। প্রচণ্ড গরম পড়েছিল, বাট তারপরেও বাইরে বসতে ভালো লাগছিল। খুব সুন্দর ছিল পেটিওর এনভায়রনমেন্টটা। আর তখনও গেস্ট সবাই আসছিল এক এক করে, আর সবাই মিলেই গার্ডেনের প্রশংসা করছিল। অনেক সুন্দর মাশাআল্লাহ গার্ডেনটা অনেক সুন্দর।
ও সাকলাইন ভাইয়ের গার্ডেনটা বুঝছো, দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
আবার সেদিন কিন্তু ফাদার্স ডেও ছিল। ফাদার্স ডে ঈদের দিন পড়াতে ফাদার্স ডে সেলিব্রেশনটা একই সাথে সবাই সেলিব্রেট করছিলাম। তো খুব সুন্দর করে আপু কিন্তু তার বাসার ভিতরেও ডেকোরেশন করেছে। আপু করেছে বলতে আমাদের সব আপুদের মেয়েরা করেছে। সব মেয়েরা মাশাআল্লাহ এত গুণী, আর সবগুলো ইভেন্টই তাদের খুব সুন্দর কঠোর পরিশ্রম থাকে। এগুলো দেখা যায় না, ক্যামেরাতে ক্যাপচার হয় না, বাট আসলেই থাকে, এবং তারা এগুলোকে ফুটিয়ে তোলার জন্য যতটুকু এফোর্ট দেওয়া দরকার পুরোটাই দেয়। তো ওগুলো তারা ওদিক দিয়ে অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এখানে হলো আপু ডিনার সার্ভ করে ফেলেছে অলরেডি, সবাই ডিনার নিচ্ছিল। এত আয়োজন করেছে আপু, সবগুলো খাবারই অনেক মজা হয়েছিল, সবাই আমরা খুবই তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক, ঈদ মোবারক আপু।
ভালো আছো?
এই তো ভালো।
সবার জামা চেঞ্জ। কয়টা জামা কিনছো তোমরা আমারে? আয় আসো, একটা সেলফি তুলি।
হ্যাঁ তুলো তুলো।
হ্যাঁ।
তারপর সবাই বসে এখানে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া চলছিল। আর এই যে সবাই বসে একসাথে বসে গল্প করতে করতে খাওয়া দাওয়া আড্ডা, এই মোমেন্টগুলো আমার এত পছন্দ, মানে আমার কাছে মানে মানে এগুলোর জন্য লোভ লেগে থাকে, খাওয়া দাওয়ার থেকে বেশি লোভ লেগে থাকে গল্পগুলোর জন্য। আর সবাই এত ভালো, এত নাইস, আর ঈদের সাজে সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এখন হলো খাওয়া দাওয়ার পরে হ্যাপি ফাদার্স ডে সেলিব্রেশন। সব যারা এখানে বাবারা আছেন সবাই একসাথে হয়ে আজকের ফাদার্স ডে তো সেলিব্রেট করবে। এখানে কিন্তু কেক আনা হয়েছে, এই যে ফারিয়া আপু নিজের হাতে কেক বানিয়েছে, আর অনেক আয়োজন ছিল মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো হয়েইছে। আর এই যে ঋতু আপু, সাকলাইন ভাই আর ওনার দুই ছেলে, মাশাআল্লাহ এদের ফ্যামিলিটা অনেক সুন্দর, সুস্থ থাকুক, আল্লাহর কাছে দোয়া করি ভালো থাকুক। আর এখানে যারা সবাই বাবারা আছেন একসাথে হয়েছেন ফাদার্স ডে সেলিব্রেট করার জন্য।
মেহা, মেহা আসো আসো আসো। মেহা, রিহা, ওই যে ওরা, এরা তিনজন হচ্ছে মেইন। আচ্ছা, তোমার বাবাকে বলো, বলছে বাবার পরিচয় দিতে বলছে, আর বাবার পরিচয় দাও, বাবার পরিচয় কি বলো, যে বাবার পরিচয় চাই সেই আমার বাবা। আসো।
এই ফাদার্স ডে সেলিব্রেশনের মধ্যে দিয়েই আমার ব্লগটা কিন্তু শেষ করে দিব। তো আজকে আমার এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।